বিসমিল্লাহির রহমানির রাহিম। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, তোমরা আল্লাহকে ভয় করো, যার নামে একে অপরের নিকট কিছু চাও এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করো না। সূরা আন-নিসা আয়াত ১। সিলাতুর রাহিম অর্থাৎ আত্মীয়তার বন্ধন বজায় রাখা, এটি শুধু সামাজিক দায়িত্ব নয়, বরং এক মহা ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে আল্লাহ তার রিজিক বৃদ্ধি করেন এবং তার বয়স দীর্ঘ করেন। সহিহ বুখারী। মারিফাতের দৃষ্টিতে আত্মীয়তার সম্পর্ক শুধু রক্তের সম্পর্ক নয়, বরং এটি রূহানী সংযোগের এক অংশ। আল্লাহ প্রতিটি আত্মাকে একটি বিশুদ্ধ সম্পর্কের মাধ্যমে সৃষ্টি করেছেন। তাই যে ব্যক্তি আত্মীয়তার বন্ধন ভাঙে, সে নিজের রূহানী সংযোগকেই দুর্বল করে ফেলে। যখন তুমি কোনো আত্মীয়ের প্রতি অভিমান রাখো, ক্ষমা না করে দূরে সরে যাও, তখন তোমার দোয়া, তোমার ইবাদতেও এক প্রকার ভার সৃষ্টি হয়, কারণ আল্লাহর রহমত তখন সেই সম্পর্কের ভাঙা জায়গায় আটকে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রহিম আত্মীয়তার সম্পর্ক আরশের নিচে ঝুলে থাকে এবং বলে, যে আমাকে রক্ষা করবে আল্লাহ তাকে রক্ষা করবেন, যে আমাকে ছিন্ন করবে আল্লাহ তার সাথে সম্পর্ক ছিন্ন করবেন। সহিহ মুসলিম। তাই ভাই ও বোনেরা, যদি আমরা আল্লাহর নিকট হতে বরকত, রিজিক ও রূহানী শান্তি চাই, তবে প্রথম কাজ আত্মীয়তার সম্পর্ক পুনরুজ্জীবিত করা। একটি ফোন কল, একটি ক্ষমা প্রার্থনা কিংবা একটি ছোট দোয়া, হয়তো সেটাই তোমার জান্নাতের দরজা খুলে দেবে।